জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি প্রাণ ভরে, হৃদয় ভরে মহান নামে। আজ জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদের সামনে। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি এবং আমার ঈশ্বর অনুসারী ভাই বোনদেরকে জানাই জয় যিশু হৃদয় ভরে, প্রাণ ভরে। প্রিয় ভাই বোন, আমি আজকের ঈশ্বরের বাক্য বলবো যে ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধবাদী প্রচার থেকে সাবধান। ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধবাদী প্রচার থেকে সাবধান। তাহলে আমরা ঈশ্বরের বিরুদ্ধবাদী প্রচারক কারা বা সেই বিরুদ্ধটা কি নিয়ে, আমি সেইটাই আজকের বলবো যে ঈশ্বর, স্বর্গের ঈশ্বর পৃথিবীর সমস্ত মানুষের পিতা। তিনি ছোট থেকে বড়, ধনী থেকে গরিব সকলেরই ভালোবাসা তিনি দেন। আমাদের একটা প্রিয় ভাই বোন, এখানে বলি, আমাদের একটা ছেলেকে যদি কেউ ভুলিয়ে নিয়ে তার নিজের ঘরে আটিয়ে রেখে দেয়, আমাদের কাছে খবর দিয়ে নিয়ে আসে যে তাকে তার শত্রুর ঘরে আটকে রেখে দিয়েছে, অত্যাচার করছে, তখন আমরা কি করব? প্রিয় ভাই বোন, ঈশ্বর হলেন বিশ্ব পৃথিবীর জনক, বিশ্ব পৃথিবীর সৃষ্টিকর্তা। ঈশ্বর হলেন সমস্ত মানুষের জন্মদাতা পিতা। কিন্তু এখনো পর্যন্ত অনেক মানুষ বোঝে না যে ঈশ্বর তিনি মানুষের জন্ম দিয়েছেন, আর সেই ঈশ্বর হলেন নিরাকার, কোনো আকার নেই। সেই ঈশ্বর মানুষকে জন্ম দিয়েছেন। তাই ঈশ্বর মানুষকে এতটাই ভালোবাসে সেই জন্য যে জগতের দিকে একটু তাকিয়ে দেখো প্রিয় ভাই বোন, যদি কোনো বাবা মা তার খুব দুষ্ট বাজে চরিত্র সন্তান আছে অনেকগুলো, তার বাবা মা সেই বাজে চরিত্র সন্তান, অত্যাচারী সন্তানদের হলেও যদি কেউ তাকে আটিয়ে রেখে ঘর বন্দি করে অত্যাচার করে, সেই বাবা মাকে তাকে ছেড়ে কথা বলবে? নিশ্চয়ই ছাড়বে না, তার প্রতিবাদ করবে। সেই রকম ঈশ্বর তার সন্তানকে এই পৃথিবীর বুকের প্রত্যেকটা মানুষের জন্য দান করেছিল।
যাতে পাপী মানুষের পাপ থেকে মন ফিরিয়ে স্বর্গে যেতে পারে। আর সেই ঈশ্বর পুত্রকে কি করলো? এক শ্রেণীর মানুষ খ্রিস্টান স্ট্যাম্প মেরে তাকে দেশে দেশে প্রচার করতে লাগলো। তাহলে আমরা যদি আমাদের সন্তান, দুষ্ট সন্তান হলেও তাকে যদি কেউ বন্দি করে রাখে, কষ্ট পাই, তাহলে ঈশ্বর আমাদের বাবা মার চেয়ে শত লক্ষ কোটি গুণ ভালোবাসে। তাহলে তিনি কি ছেড়ে দেবেন তাদের, সেই অত্যাচারিত তার সন্তানদের? কি অত্যাচারিত? যে ঈশ্বর পুত্র যিশু সকল পাপী মানুষের জন্য এলো, তার কোনো জাত ধর্ম নেই, আর এক শ্রেণীর মানুষ তাকে খ্রিস্টান বলে স্ট্যাম্প মেরে প্রচার করছে যে যিশু খ্রিস্টান, আর যিশুর ধর্ম পেতে গেলে বাপ্তিস্ম নিতে হবে। প্রিয় ভাই বোন, আজকে এক শ্রেণীর মানুষ এই যে যিশু খ্রিস্টান বলে বন্দি করে রেখেছে, আর যিশুর দয়া পেতে গেলে যে বাপ্তিস্ম নিতে হবে, এটা যে কত ভুল প্রচারক ধারণা করা যাবে না। এরা ঈশ্বরের শাস্তি পাবে, কারণ ঈশ্বর তার পুত্রকে প্রত্যেক মানুষের কাছে দিয়েছিল যাতে মানুষ আর ঈশ্বর মিলন হতে পারে। আর সেই শ্রেণীর মানুষ কি করছে? ঈশ্বরের কাছ থেকে তার সন্তানদের আলাদা করে দিচ্ছে। কি করে আলাদা করে দিচ্ছে? যে যেই যিশুর দয়া পেয়ে তারা ঈশ্বরের কাছে যাওয়ার পরিকল্পনা করছে, তাদের সামনে পাঁচিল তুলে দিচ্ছে যে যিশুর দয়া পেতে গেলে খ্রিস্টান ধর্ম নিতে হবে, বাপ্তিস্ম নিতে হবে, তবে যিশুর দয়া পাওয়া যাবে। হিন্দু সমাজের মানুষ জগতে প্রত্যেকে প্রত্যেকে ধর্মকে ভালোবাসে, প্রত্যেকে প্রত্যেকের জাতিকে ভালোবাসে, কেউ ছাড়তে চায় না। তাই হিন্দু সমাজের মানুষ খ্রিস্টান হতে চায় না। যখন তাদের বলা হয় যিশু দয়া পেতে গেলে খ্রিস্টান হতে হবে, তারা তখন সরে আসে, তারা তখন ঈশ্বর থেকে সরে আসে। এই যে ঈশ্বর থেকে সরে আসা, পিতা পুত্র সম্পর্ক, যে যিশু ঈশ্বর আর আমাদের এই মানুষ যে সম্পর্ক, একে আলাদা করে দেয়া হয়। ওই শ্রেণীর মানুষেরা, ওই ভুল প্রচারকেরা আলাদা করে দেয়। পিতা পুত্র সম্পর্ককে যখন মাঝখানে দেয়াল তুলে দেয় খ্রিস্টান বলে, ঈশ্বর থেকে তারা বঞ্চিত হয়। ঈশ্বরকে ভুল বোঝে, যিশুকে ভুল বোঝে, ঘৃণা করে খ্রিস্টান বলে। কিন্তু ঈশ্বরের কোনো ধর্ম নেই, জাত নেই, আর যিশুরও কোনো ধর্ম নেই, জাত নেই। কারণ যখন যিশু জন্মগ্রহণ করেছিল তখন কোনো ধর্ম সৃষ্টি হয়নি। যিশুর মৃত্যুর অনেক অনেক বছর পর তবে ধর্ম সৃষ্টি হয়েছে। তবে কেমন করে সেই ভুল প্রচারকেরা যিশুকে খ্রিস্টান বলে? আর যিশু ঈশ্বর পুত্র বারংবার বলেছেন বাইবেলে। তারা সব জেনে, বাইবেলের বাক্য জেনে শুনে তবুও কেন যিশুকে খ্রিস্টান বলে জগতের মানুষ থেকে, ঈশ্বরের কাছ থেকে সরিয়ে আলাদা করে দেয়? এই যে আলাদা করে দিচ্ছে, কত তারা অন্যায়, কত পাপ করছে, তারা নিজেরাই ভাবতে পারে না যে ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে বিরুদ্ধবাদী হচ্ছে তারা। ঈশ্বর তাকে ছেড়ে দেবে না, ঈশ্বর বিরুদ্ধবাদী তারা হচ্ছে। তাই প্রিয় ভাই বোনেরা, আবার বলছে দেখো, আমরা তাকে উদ্ধার করার জন্য সব দিক থেকে মানে চেষ্টা করব, এটাই তো স্বাভাবিক নিয়ম। তাহলে ঈশ্বর কি করেছে? এই যে আমাদের চেষ্টা করার জন্য চেষ্টা করতে হবে যে সেই বন্দি দশা থেকে, যিশু তো এখানে নেই, স্বর্গে আছে ঈশ্বরের ডান দিকে, কিন্তু তার নামটাই তো আসল। তাই তার নামকে বন্দি করে রেখে দিয়েছে। তাই সেই ঈশ্বর পুত্র যিশু স্বয়ং আজকে হিন্দু সমাজের মানুষদেরকে বেছে নিয়েছে। কাদের? গরিব অসহায়দের বেছে নিয়েছে, যাতে হিন্দু সমাজের মানুষ আজকে যেন প্রচার করতে পারে যে যিশু খ্রিস্টান কোনো মতেই নয়। যিশু খ্রিস্ট, খ্রিস্ট শব্দের অর্থ মুক্তিদাতা। খ্রিস্টের সঙ্গে খ্রিস্টানের কোনো সম্পর্ক নেই। খ্রিস্ট স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে এসেছে, মুক্তিদাতা উপাধি দিয়ে অভিষিক্ত করেছেন ঈশ্বর পিতা। ধর্ম বিদেশের কিছু মানুষ সে মধ্যে থেকে এসেছে, যা পাঁচটা ধর্মে পরিণত হয়। তাহলে যিশু কোনো মতেই যে খ্রিস্টান নয়, এটা হিন্দু সমাজের মানুষের মধ্যে যিশু এসে নিজেকে প্রকাশ করে বেছে নিয়েছে, বলবান তৈরি করেছে, যাতে যুদ্ধ করতে পারে। কি যুদ্ধ? এই সব ভণ্ড ঈশ্বর পরিকল্পনা বিরোধীবাদী প্রচারকদের কাছে যেন এই যে শাস্ত্র বাক্য বাইবেল দিয়েছে, এই শাস্ত্র বাক্য বাইবেলের দ্বারায় আমরা যেন সেই বন্দি, যে এক শ্রেণীর মানুষ বন্দি করে রেখেছে, এই বন্দি মানুষদের কাছ থেকে আমরা বের করে নিয়ে আসতে পারি। যিশুর নামটা, যে যিশু কোনো ধর্ম নেই, যিশু ঈশ্বর পুত্র, যিশুর ধর্ম ভালোবাসা।
আমরা যেন সেখান থেকে যিশুকে বের করে নিয়ে আসতে পারি, সেই জন্য ঈশ্বর এই পোড়োঝোড়ো মানুষদের, পাপীদের, মূর্খদের, ভগ্নচূর্ণ মানুষদের আজকে মনোনীত করেছে। ঠিক যেমন একটা পাথর, সেই পাথরের মিস্ত্রি যে কাজ করে ফেলে দেয়, ওই টুকরো টুকরো পাথর আটা দিয়ে জুড়ে জুড়ে একটা কোনো পাথরে পরিণত করা যায়, সুন্দর একটা বস্তুতে পরিণত করা যায়। ঠিক সেই রকম আমাদের মতো পাপী, নগণ্য, জঘন্য, ভয়ভীত মানুষ, দুর্বল মানুষ, ভগ্নচূর্ণ মানুষ, পাপের ভারে ভারাক্রান্ত, হতাশ, নিরাশ, অন্ধকারের মানুষকে বেছে নিয়েছে। বাক্যের দ্বারায় আমাদের সুন্দর গঠন করেছে, তৈরি করেছে। কেন? যাতে আমরা এই ঈশ্বর পরিকল্পনা বিরুদ্ধবাদীদের সামনে মুখোমুখি লড়াই করতে পারি। তিনি আমাদের শক্তি দেবেন, তিনি আমাদের শাস্ত্র দিয়েছেন এবং শক্তি দেবেন। দেওয়ার জন্য তিনি আমাদের ডেকেছেন, যাতে আমরা সেই ভণ্ড ভুল প্রচারকদের মুখোশ খুলে ফেলে দিতে পারি। যে প্রিয় ভাই বোন, জগতের প্রত্যেকটা মানুষের জন্যই যিশু প্রাণ দিয়েছে, কোনো একটা খ্রিস্টান ধর্মীয়দের জন্য প্রাণ দেয়নি। তাহলে যখন যিশু সকল মানুষের জন্য প্রাণ দিয়েছে, তাহলে সে খ্রিস্টান হতে যাবে কেন? তাহলে সকল মানুষের জন্য, পৃথিবীর প্রথম থেকে শেষ প্রান্তের সকল মানুষের জন্য ঈশ্বর বলেছেন, আমার ছেলেকে বলে দিয়েছি পৃথিবীর সকল মানুষের জন্য। তাহলে সকল মানুষ কোনো এক শ্রেণীর মানুষের নয়, কোনো এক খ্রিস্টান ধর্মীয় মানুষের জন্য নয়। তাই প্রিয় ভাই বোন, এই প্রভুকে পেতে গেলে কোনো ধর্মের প্রয়োজন নেই, কোনো বাপ্তিস্মের প্রয়োজন নেই। এই প্রভু ঈশ্বর পুত্র। ঘরের মধ্যে ডেকে ও দেখো, দরজা জানলা বন্ধ করে ঘরের মধ্যে নিজের সমস্ত কিছু বাইরের দৃষ্টি বন্ধ করে, পঞ্চ ইন্দ্রিয়, বাইরের পঞ্চ ইন্দ্রিয়কে বন্ধ করে আত্মার দিক দিয়ে খুলে দেখো, ধ্যান জপ সাধনা করো, যে ঈশ্বরকে পাবে। ধর্ম দিয়ে, যদি ধর্ম নিয়ে ঈশ্বরকে না ডাকবো, তাহলে ধর্ম কি, ওই খ্রিস্টান ধর্ম কি আমার স্বর্গে নিয়ে যেতে পারবে? আমার মন পরিবর্তন করতে পারবে? ধর্মের কি ক্ষমতা আছে? পাপ নেবে? ধর্মের কি ক্ষমতা আছে? স্বর্গে নিয়ে যাবে? না প্রিয় ভাই বোন, পারবে না। তাহলে আমাদের পারবে না, কিন্তু আমরা যদি ধর্ম না নিয়ে ঈশ্বরকে ডাকি, আমরা স্বর্গে যেতে পারবো, শান্তি আনন্দ পাবো, রোগমুক্ত হতে পারবো। ধর্ম না নিয়ে আমরা ঈশ্বরকে ডাকলে স্বর্গেও যেতে পারবো।